Finland, যা ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত, প্রায়ই বিশ্বকে অবাক করে দিয়ে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে পরিচিত হয়। প্রতি বছর জাতিসংঘের বিশ্ব সুখী রিপোর্ট এই ছোট দেশটিকে, যার জনসংখ্যা মাত্র ৫ লাখের একটু বেশি, সুখ এবং সমৃদ্ধির ক্ষেত্রে বিশ্ব নেতৃস্থানীয় হিসেবে সম্মানিত করে। অনেকের জন্য এই অর্জন একটি আকর্ষণীয় প্রশ্ন তোলে, কিভাবে একটি ছোট জনসংখ্যা এবং ঠান্ডা, কখনো কখনো কঠোর জলবায়ুর দেশ এত বড় এবং সমৃদ্ধ দেশগুলিকে সুখের দিক থেকে পিছনে ফেলে দিতে পারে? এর রহস্য শারীরিক সম্পদ বা বিশাল স্মৃতিস্তম্ভে নয়, বরং ফিনিশ সমাজের দৈনন্দিন জীবনের সূক্ষ্ম জালে নিহিত বিশ্বাস, নিরাপত্তা, সমতা এবং জীবনের শান্ত আনন্দের একটি জটিল চিত্রে। ফিনিশ সুখের সারমর্ম সত্যিই বুঝতে হলে শুধুমাত্র পৃষ্ঠতলীয় তথ্যের বাইরে তাকাতে হবে এবং তাদের সামাজিক কাঠামো, সাংস্কৃতিক মানসিকতা, শিক্ষা, অর্থনৈতিক নীতি এবং প্রকৃতির সাথে সম্পর্কের গভীরে প্রবেশ করতে হবে। ফিনিশ জীবনধারা একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি, যা নাগরিকদের জন্মের মুহূর্ত থেকে তাদের শেষ দিন পর্যন্ত সকলের কল্যাণকে অগ্রাধিকার দেয়। এই ব্যবস্থার মূল ভিত্তি সামাজিক নিরাপত্তার প্রতি অটুট প্রতিশ্রুতি। ফিনল্যান্ডে রাষ্ট্র কোনো দূরবর্তী কর্তৃপক্ষ নয়, বরং একটি অবিচ্ছিন্ন সঙ্গী, যা জীবনের প্রতিটি পর্যায়ে সহায়তা এবং যত্ন প্রদান করে। জন্ম থেকেই ফিনিশ পিতামাতাদের ব্যাপক মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি দেওয়া হয়, যা পরিবারকে তাদের সন্তানদের সাথে সম্পর্ক গড়ে তুলতে এবং তাদের লালন পালনে সাহায্য করে, অর্থনৈতিক চাপ ছাড়াই। স্বাস্থ্যসেবা সার্বজনীন এবং বিনামূল্যে, যা নিশ্চিত করে যে কেউ অসুস্থতা বা অর্থ প্রদান করতে অক্ষমতার কারণে পিছিয়ে না পড়ে। শিক্ষা ও ফিনিশ সুখের একটি স্তম্ভ। শিশুরা এমন স্কুলে যায় যা রটনভিত্তিক শিক্ষা এবং উচ্চ চাপযুক্ত পরীক্ষার কারখানা নয়, বরং কৌতূহল, সৃজনশীলতা এবং স্বাধীন চিন্তাভাবনা বিকাশের জন্য একটি পুষ্টিকর পরিবেশ প্রদান করে। শিক্ষকরা উচ্চ প্রশিক্ষিত, সম্মানিত এবং প্রতিটি শিশুর প্রয়োজন অনুযায়ী তাদের পদ্ধতি মানিয়ে নেওয়ার স্বাধীনতা পান। শিক্ষাকে একটি অভিযান হিসেবে দেখা হয়, বোঝা হিসেবে নয়, এবং শিশুরা আত্মবিশ্বাসী, সক্ষম এবং বিশ্বের অনেক সহপাঠীর মতো চিন্তামুক্ত হয়ে বড় হয়। ফিনিশ কল্যাণ ব্যবস্থা ব্যাপক, যা প্রবীণদের উদার পেনশন এবং বিভিন্ন সহায়তা সেবার মাধ্যমে সুরক্ষা প্রদান করে। ফলস্বরূপ, ফিনল্যান্ডের মানুষ তাদের মৌলিক চাহিদাগুলো, খাদ্য, বাসস্থান, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা নিয়ে খুব কম চিন্তিত থাকে। এগুলো কোনো সুবিধা নয়, বরং অধিকার। এই সুরক্ষা ব্যক্তিদের তাদের জীবনের সমৃদ্ধ দিকগুলোর প্রতি মনোযোগ দেওয়ার স্বাধীনতা দেয়, পরিবার, বন্ধুত্ব, শখ, ভ্রমণ এবং প্রকৃতির কোলে। ফিনল্যান্ডের প্রকৃতির সাথে গভীর সম্পর্ক জাতীয় সুখের আরেকটি প্রধান ভিত্তি। দেশের ৭৫% জমি বনাঞ্চল দ্বারা আচ্ছাদিত এবং হাজার হাজার হ্রদ রয়েছে, তাই গ্রামীণ পরিবেশ কখনো দূরে থাকে না।
ফিনিশ মানুষ প্রকৃতির কাছাকাছি থাকতে পছন্দ করে, গ্রীষ্মকালে হ্রদের ধারে কটেজে বিশ্রাম নেয়, শীতে স্কিইং এবং আইস স্কেটিং উপভোগ করে এবং প্রিয় সাউনা ঐতিহ্যে অংশ নেয়। এই রীতি, যা প্রায় প্রতিটি বাড়ি এবং সম্প্রদায় পাওয়া যায়, শুধুমাত্র কঠোর উত্তরী জলবায়ুতে গরম থাকার উপায় নয়, এটি শারীরিক ও মানসিক চিকিৎসা, বিশ্রাম, চিন্তাভাবনা এবং সামাজিক সংযোগের স্থান। গরম বাষ্পের পরে ঠান্ডা হ্রদে ঝাঁপ দেওয়া হোক বা শান্ত ধ্যানের মধ্যে বসা, ফিনিশরা প্রকৃতিতে সান্ত্বনা এবং অনুপ্রেরণা উভয়ই খুঁজে পায়। বিশ্বাস এবং সততা ফিনিশ সমাজে ব্যাপকভাবে বিরাজমান। দুর্নীতি অত্যন্ত বিরল এবং রাজনৈতিক ও প্রশাসনিক প্রতিষ্ঠানগুলি স্বচ্ছতা এবং জবাবদিহিতার সঙ্গে কাজ করে। নাগরিকদের বিশ্বাস যে তাদের কর সঠিকভাবে মৌলিক সেবা প্রদানের জন্য ব্যবহার করা হয় এবং সরকারের প্রতি এই বিশ্বাস নিরাপত্তা ও স্থিতিশীলতার অনুভূতিতে পরিণত হয়। মানুষ শোষিত বা অবহেলিত বোধ করে না, বরং তারা জানে যে ব্যবস্থা সকলকে ন্যায়সঙ্গত সেবা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের মধ্যে সুষমতা ফিনল্যান্ডের সুখের রেসিপির আরেকটি প্রধান উপাদান। যেখানে অনেক সংস্কৃতিতে দীর্ঘ সময় কাজ করা গর্বের বিষয় হিসেবে গণ্য হয়, সেখানে ফিনিশরা পরিমাণের তুলনায় দক্ষতা এবং গুণগত মানকে গুরুত্ব দেয়। সাধারণ কর্মসপ্তাহ যুক্তিসঙ্গত হয় এবং ছুটি নেওয়া দায়িত্ব থেকে পালানোর মতো নয়, বরং একটি সুস্থ জীবনের অপরিহার্য অংশ হিসেবে বিবেচিত হয়। গ্রীষ্মের ছুটিকে খুব মূল্যবান মনে করা হয়। অনেক পরিবার প্রকৃতির মাঝে একসাথে সপ্তাহ কাটিয়ে পুনরুজ্জীবিত হয় এবং সম্পর্ক গড়ে তোলে। কর্মস্থলে সহযোগিতা এবং পারস্পরিক সম্মান স্বাভাবিক এবং কর্মচারীদের তাদের সময় এবং দায়িত্ব নিজেই পরিচালনার ওপর বিশ্বাস রাখা হয়। পেশাগত এবং ব্যক্তিগত জীবনের এই সুষমতা চাপ কমায় এবং মানুষকে সম্পর্ক গড়ে তোলা এবং ব্যক্তিগত আগ্রহ অনুসরণ করার সুযোগ দেয়। সমতা এবং ন্যায় ফিনিশ সমাজের ভিত্তি। নারী ও পুরুষ সমান সুযোগ পায় এবং বৈষম্যের বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই করা হয়। সামাজিক শ্রেণীর মধ্যে পার্থক্য খুব কম এবং ধনী ও গরিবের মধ্যে ফাঁক বিশ্বের সবচেয়ে ছোটগুলোর মধ্যে একটি। এমন সমতা অনেকাংশে ঈর্ষা এবং অনিশ্চয়তা দূর করে যা অন্যত্র সুখকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর পরিবর্তে ফিনিশরা একে অপরের সাফল্য উদযাপন করে এবং চ্যালেঞ্জের সময় একে অপরকে সমর্থন করে, যা সহানুভূতি এবং সম্প্রদায়ের সংস্কৃতি গড়ে তোলে। এমনকি ফিনল্যান্ডের জলবায়ু, যেখানে দীর্ঘ, অন্ধকার শীতকাল এবং সংক্ষিপ্ত গ্রীষ্মকাল থাকে, তা সহ্য করার পরিবর্তে গ্রহণ করা হয়। ফিনল্যান্ডের মানুষ তাদের জীবনকে প্রাকৃতিক ছন্দের সাথে মানিয়ে নেয়, শীতকালীন খেলাধুলায় আনন্দ পায়, ঘরের ভিতরে সৃজনশীল কাজ করে এবং ধ্রুবীয় রাতের সময় মোমবাতির আলোয় একত্রিত হয়ে আনন্দ উদযাপন করে। সূর্যের আলোয়ের অভাব নিয়ে দুঃখ প্রকাশ করার পরিবর্তে তারা তাদের সময়ের সর্বোচ্চ ব্যবহার করে এবং প্রতিটি ঋতুর সৌন্দর্যকে প্রশংসা করে।
এই নমনীয়তা এবং অভিযোজন ক্ষমতা মানসিক স্থিতিশীলতা এবং ইতিবাচকতার অনুভূতিতে অবদান রাখে। ফিনল্যান্ডে নিরাপত্তা একটি দৈনন্দিন বাস্তবতা। অপরাধের হার কম এবং মানুষ রাতে একা হাঁটার বা তাদের সন্তানদের বাইরে খেলতে দেওয়ার ক্ষেত্রে নিরাপদ বোধ করে। বিশ্বাস প্রতিষ্ঠানগুলোর বাইরে সাধারণ নাগরিকদের মধ্যেও ব্যাপক। হারানো জিনিস মালিকের কাছে ফেরত দেওয়া বা প্রতিবেশীরা বিনা দ্বিধায় একে অপরকে সাহায্য করা অস্বাভাবিক নয়। এটি একটি সম্প্রদায়বোধ এবং পারস্পরিক নির্ভরতা তৈরি করে এমন পরিবেশ যেখানে একাকিত্ব বিরল এবং সাহায্য সর্বদা উপলব্ধ থাকে। এই সমস্ত উপাদান একত্রিত হয়ে এমন একটি সমাজ গড়ে তোলে যেখানে সুখ একটি বিরল স্বপ্ন নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা। এটি ধন সম্পদ বা খ্যাতির ফলাফল নয়, বরং দৈনন্দিন জীবনে সমতা, বিশ্বাস এবং একসাথে থাকার প্রথার ফল। ফিনল্যান্ডের মানুষ সফলতাকে ভৌত সম্পদের মাধ্যমে মাপেন না, বরং তাদের সম্পর্কের গুণমান, প্রকৃতির সাথে তাদের সংযোগ এবং তাদের উদ্দেশ্যের অনুভূতির মাধ্যমে মাপেন। তারা এমন জীবনযাত্রার ওপর গর্ব করে যা মিতব্যয়িতা, বিনম্রতা এবং সন্তুষ্টিকে গুরুত্ব দেয়। ফিনিশ মডেলটি দেখায় যে সুখ স্বয়ংক্রিয়ভাবে অর্থনৈতিক বৃদ্ধি বা প্রযুক্তিগত অগ্রগতির ফলাফল নয়। এটি সচেতন পছন্দ থেকে উদ্ভূত হয়, ন্যায়পরায়ণতার প্রতি প্রতিশ্রুতি, সামাজিক অবকাঠামোতে বিনিয়োগ, প্রকৃতির প্রতি সম্মান এবং মানব সম্ভাবনার পুষ্টি। প্রতিটি নাগরিককে তাদের মৌলিক চাহিদার জন্য ভয়মুক্ত জীবন নিশ্চিত করে Finland গভীর সন্তুষ্টির সম্ভাবনা খুলে দেয়। মানুষকে ক্রমাগত প্রতিযোগিতায় বাধ্য করা হয় না বা অবিরত উদ্বেগে জীবন কাটাতে বাধ্য করা হয় না, বরং তারা তাদের নিজ নিজ পথে অর্থ এবং সুখ অনুসরণ করার জন্য স্বাধীন। ফিনল্যান্ডের শিক্ষা বিশ্বে একটি উদাহরণ হিসেবে দাঁড়িয়েছে, যা আজীবন শেখা এবং ব্যক্তিগত উন্নতিকে মানক পরীক্ষার চেয়ে বেশি গুরুত্ব দেয়। শিশুদের তাদের অনন্য প্রতিভা এবং আগ্রহ বিকাশের জন্য উৎসাহিত করা হয়, যেখানে শিক্ষকরা শুধুমাত্র পাঠদানকারী নয়, বরং পরামর্শদাতা হিসেবেও কাজ করেন। স্কুলের দিন সংক্ষিপ্ত হয়, বাড়ির কাজ কম থাকে এবং পাঠ্যক্রমে খেলাধুলা অন্তর্ভুক্ত থাকে। এই পদ্ধতির ফলস্বরূপ ছাত্ররা কেবল জ্ঞানীই নয়, কৌতূহলী, সৃজনশীল এবং মানসিকভাবে শক্তিশালীও হয়। স্বাস্থ্যসেবা সমানভাবে উন্নত এবং আয় বা পটভূমি নির্বিশেষে সবার জন্য সহজলভ্য হয়। প্রতিরোধমূলক যত্নকে অগ্রাধিকার দেওয়া হয় এবং মানসিক স্বাস্থ্যের গুরুত্ব দেওয়া হয়, কল্যাণ এবং সহায়তার জন্য সম্পদ বরাদ্দ করা হয়। এটি করের মাধ্যমে অর্থায়ন করা হয়, তবে সুবিধাগুলি ব্যাপকভাবে ভাগ করা হয় যাতে কেউ পিছিয়ে না পড়ে। ফিনল্যান্ডে বাসস্থান সস্তা এবং উচ্চমানের, যেখানে সবুজ এলাকা, পাবলিক ট্রান্সপোর্ট এবং কমিউনিটি সুবিধাসহ চিন্তাশীল শহুরে পরিকল্পনা করা হয়েছে। মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন, নিরাপদ পাড়ায় থাকে এবং গৃহহীনতা বিরল। সরকার সামাজিক সমস্যাগুলি সমাধানে সক্রিয়ভাবে কাজ করে, প্রয়োজনমন্দদের সহায়তা প্রদান করে এবং ঐক্য ও অন্তর্ভুক্তিকে উৎসাহিত করে।
রাজনৈতিক অংশগ্রহণ উচ্চ, নাগরিকরা সক্রিয়ভাবে তাদের সমাজের গঠনে অংশ নেয়। নির্বাচন স্বাধীন এবং ন্যায়সঙ্গত হয় এবং সরকারি কর্মকর্তাদের উচ্চ স্তরের জবাবদিহিতার আওতায় রাখা হয়। দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহারের জন্য খুব কম সহনশীলতা রয়েছে এবং মিডিয়া স্বাধীনভাবে কাজ করে, জনগণকে বিশ্বাসযোগ্য তথ্য প্রদান করে। Finland গোপনীয়তা এবং ব্যক্তিগত স্থানকে গুরুত্ব দেয়, কিন্তু একই সাথে সম্প্রদায় এবং একসাথে থাকার অনুভূতিকেও পছন্দ করে। সামাজিক সভাগুলো প্রায় ছোট এবং অন্তরঙ্গ হয়, যা পৃষ্ঠতলীয় বিনোদনের পরিবর্তে প্রকৃত সংযোগের উপর কেন্দ্রীভূত হয়। সংস্কৃতি কথোপকথনের তুলনায় সোনাকে, অহংকারের তুলনায় নম্রতাকে এবং প্রতিযোগিতার তুলনায় সহযোগিতাকে অগ্রাধিকার দেয়। দৈনন্দিন জীবনে মানুষ একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করে এবং দয়া সহকারে আচরণ করে, বিশ্বাস এবং পারস্পরিক সমর্থনের পরিবেশ তৈরি করে। প্রকৃতি অনুপ্রেরণা এবং পুনঃচক্রণের একটি অটল উৎস। হোক সেটা জঙ্গলে হাঁটা, হ্রদে মাছ ধরা বা শুধু পরিবর্তিত ঋতুগুলোর আনন্দ নেওয়া, ফিনল্যান্ডের মানুষ তাদের পরিবেশে শান্তি এবং আনন্দ খুঁজে পান। সিসু ধারণাটি একটি অনন্য ফিনিশ শব্দ যা স্থিতিস্থাপকতা, সংকল্প এবং সাহসকে নির্দেশ করে, তাদের চ্যালেঞ্জ এবং প্রতিকূলতার মুখোমুখি হওয়ার দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে। এটি শুধুমাত্র কষ্ট সহ্য করার কথা নয়, বরং নীরব শক্তি এবং আশা নিয়ে জীবনকে গ্রহণ করার কথা। ফিনিশ সামাজিক চুক্তিটি এই ধারণার উপর ভিত্তি করে যে প্রত্যেকে মর্যাদা এবং সম্মানের অধিকারী। নীতিগুলি শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠের সুবিধার জন্য নয়, বরং দুর্বলদের সুরক্ষা এবং কাউকে পিছনে না ফেলার নিশ্চয়তার জন্য ডিজাইন করা হয়েছে। এই অন্তর্ভুক্তি সংখ্যালঘু, অভিবাসী এবং প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি আচরণে প্রতিফলিত হয়, যাদের সবাইকে সমর্থন এবং উৎসাহ দেওয়া হয় যাতে তারা সমাজে সম্পূর্ণরূপে অংশগ্রহণ করতে পারে। সংকটের সময়, যেমন অর্থনৈতিক মন্দা বা বৈশ্বিক মহামারীর সময়, ফিনল্যান্ডের ঐক্য এবং প্রস্তুতি ঝলমল করে। সরকার দ্রুত নাগরিকদের সহায়তা করার জন্য কাজ করে এবং জনগণ সহযোগিতা এবং স্থিতিশীলতার সাথে প্রতিক্রিয়া জানায়। প্রতিষ্ঠান এবং একে অপরের প্রতি বিশ্বাসের কারণে মানুষ কঠিন সময়েও নিরাপদ এবং সক্ষম বোধ করে। ফিনিশ সুখ ঝলমলে বা ভব্য নয়। এটি শান্ত মুহূর্তে পাওয়া যায়, একটি পারিবারিক খাবার, জঙ্গলে হাঁটা, একজন বন্ধুর সাথে কথা বলা, একটি শিশুর হাসি। এটি এমন একটি সমাজের ফলাফল যা জীবনের সাধারণ সুখকে গুরুত্ব দেয় এবং নিশ্চিত করে যে প্রত্যেকে সেগুলো উপভোগ করতে পারে। ফিনল্যান্ডের সাফল্যের গল্প তার সীমারেখার অনেক বাইরে প্রাসঙ্গিক। যারা তাদের জনগণের কল্যাণ উন্নত করতে চান, তারা সমতা, শিক্ষা, স্বাস্থ্য এবং সম্প্রদায়ের প্রতি ফিনিশ প্রতিশ্রুতির থেকে শিখতে পারেন। সুখ কোনো বিলাসিতা বা বিশেষাধিকার নয়, বরং একটি সম্ভাবনা যা চিন্তাশীল নীতি, সাংস্কৃতিক মূল্যবোধ এবং সম্মিলিত দায়িত্বের মাধ্যমে বাস্তবায়িত হতে পারে।
অবশেষে, ফিনিশ পদ্ধতি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সুখ এমন কিছু নয় যা উন্মত্ত শক্তি দিয়ে অনুসরণ করা উচিত, বরং এটি ধৈর্য এবং সচেতনভাবে বিকাশ করতে হয়। এটি এমন একটি পরিবেশ তৈরি করার কথা বলে যেখানে মানুষ বিকাশ লাভ করতে পারে, যেখানে তাদের প্রয়োজন পূরণ হয়, তাদের কণ্ঠস্বর শোনা যায় এবং তাদের জীবন অর্থপূর্ণ ও সংযুক্তিতে সমৃদ্ধ হয়। ফিনল্যান্ডের সুখ কোনো দুর্ঘটনা নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে প্রচেষ্টা, চিন্তা এবং যত্নের ফলাফল। এটি একটি প্রমাণ যে যখন কোনো সমাজ তার মানুষের কল্যাণকে তার অগ্রাধিকারগুলোর কেন্দ্রে রাখে, তখন কি সম্ভব। ফিনিশ অভিজ্ঞতা বিশ্বকে আশা এবং অনুপ্রেরণা দেয়, দেখিয়ে যে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা কোণগুলিতেও উষ্ণতা এবং সুখ বিকাশ পেতে পারে। যখন আমরা ফিনল্যান্ডের সুখের রহস্য সম্পর্কে ভাবি, তখন পাই যে এটি অসাধারণ ধন সম্পদ বা আরামের ফল নয়, বরং অসাধারণ জ্ঞান এবং সহানুভূতির ফল। এটি একটি মডেল যা বিশ্বাস, সমতা, নিরাপত্তা এবং জীবন ও প্রকৃতির ছন্দের প্রতি গভীর শ্রদ্ধার উপর ভিত্তি করে। ফিনল্যান্ডের সাফল্য আমাদের সকলকে সম্ভাবনার পুনরায় কল্পনা করার আমন্ত্রণ জানায়, শুধুমাত্র সমৃদ্ধির জন্য নয়, বরং সত্যিকারের কল্যাণের জন্য চেষ্টা করার জন্য, এবং মনে রাখার জন্য যে সুখ মূলত একটি ভাগ করা যাত্রা যা একে অপরের যত্ন নেওয়া থেকে শুরু হয়।